আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা wordpress ব্লগ ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন অথবা তৈরি করে ফেলেছেন, অনেকেই আমার কাছে জানতে চেয়ে থাকেন যে আমরা wordpress ব্লগ ওয়েবসাইট নতুন অবস্থায় তৈরি করার সময় আমরা প্রিমিয়াম থিম ব্যবহার করব না ফ্রিতে থিম ব্যবহার করব। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করব। কেউ এই ভিডিওটিকে স্পন্সর ভিডিও হিসাবে নেবেন না। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ফ্রিতে ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত সকল টুকিটাকি বিষয়, যেই সকল বিষয় আমি জানি, আমি আমি এক্সপেরিমেন্ট করার পর সফলতা আসে, সেই সকল বিষয়ে শুধুমাত্র আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকি। অলরাইট, তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত সব বিষয় জানতে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরাইট, তো ফার্স্টে আপনাদেরকে দেখাবো যে আমার কয়েকটি ব্লগ ওয়েবসাইটে আপনারা দেখুন যে সেম একটি থিম কিন্তু ব্যবহার করা রয়েছে, সেম থিম। আপনারা দেখলে দেখতে পাবেন যে প্রত্যেকটা থিম কিন্তু এখানে সেম। তো এই ব্লগ ওয়েবসাইটগুলিতে যে থিম আমি ব্যবহার করেছি এটি কিন্তু প্রিমিয়াম থিম। তো ফার্স্টে আপনাদেরকে আমি প্রিমিয়াম থিম সম্পর্কে জানাবো। প্রিমিয়াম থিম হচ্ছে আপনাদেরকে টাকার মাধ্যমে কিনতে হবে। যদি প্রিমিয়াম থিম আপনি ব্যবহার করে থাকেন তাহলে আপনার ব্লগ ওয়েবসাইটে অনেক ধরনের সুবিধা আপনি পাবেন। তো এর মধ্যে কয়েকটি সুবিধা আমি আপনাদেরকে আলোচনা করছি, যেমন Google AdSense পাওয়ার ক্ষেত্রে যদি Google AdSense আপনি আবেদন করেন তাহলে যখন Google AdSense robotic ভাবে আপনার ওয়েবসাইটটি অ্যানালাইসিস করে, যখন দেখে যে এটি একটি প্রিমিয়াম থিম, তখন কিন্তু Google AdSense পাওয়ার ক্ষেত্রে আপনার এই যে প্রিমিয়াম থিম হওয়া সত্ত্বে আপনার ওয়েবসাইটের অনেক বিষয়গুলি কিন্তু গুগলের কন্ডিশন অনুযায়ী একদম মিলে যায়, তখন কিন্তু Google AdSense পাওয়ার ক্ষেত্রে খুবই সুবিধা। দুই হাজার চব্বিশ সালে বর্তমানে Google AdSense পাওয়ার জন্য প্রিমিয়াম থিম ছাড়া কিন্তু অনেকেই যারা স্পেশালিস্ট একদম ব্লগ ওয়েবসাইটের, যারা বিভিন্ন ধরনের থিমগুলি ফ্রি থিমগুলি কাস্টমাইজেশন করতে পারে সিএসএস কোডের মাধ্যমে বা বিভিন্ন কোডের মাধ্যমে, তারা শুধুমাত্র ফ্রি থিমের মাধ্যমে Google AdSense নিয়ে আসে। এছাড়া বর্তমানে আপনাকে Google AdSense approve করার জন্য অবশ্যই আপনাকে একটি প্রিমিয়াম থিম ব্যবহার করতে হবে। প্রিমিয়াম থিমের আরো সুবিধা হচ্ছে যে প্রিমিয়াম থিম যদি আপনি আপনার ওয়েবসাইটে রাখেন তাহলে আপনার ওয়েবসাইটের স্পিড হবে দ্বিগুণ, অর্থাৎ আপনার ওয়েবসাইটে যখন কোনো ভিজিটর ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ওয়েবসাইটের এই ফিচারগুলি বা পোস্টগুলি কিন্তু কাজ করবে, যেটি ফ্রি থিমে কিন্তু কাজ করবে না। তো এজন্য আপনাকে প্রিমিয়াম থিম ব্যবহার করতে হবে। পাশাপাশি ইউজার এক্সপিরিয়েন্স বা ইউজার বিহেভিয়ার, প্রিমিয়াম থিমে আপনি যেহেতু ড্যাশবোর্ড থেকে লাইফ টাইম পর্যন্ত অটো তাদের থিমের আপনি আপডেট পাবেন। ধরুন অনেক সময় Google AdSense বিভিন্ন ধরনের পলিসি আপডেট হলো, তো এই পলিসি আপডেট অনুযায়ী একটি থিমের যে সকল ক্রাইটেরিয়া থাকে বা Google AdSense যে সকল ক্রাইটেরিয়া থিম রিলেটিভ থাকে, সেই সকল ক্রাইটেরিয়া কিন্তু একটি প্রিমিয়াম থিমে অটো তারা আপডেট করে ফেলে। যে আপডেটগুলি আপনি আপনার সাইটে প্রিমিয়াম থিম ব্যবহার করার সঙ্গে সঙ্গে আপনারা সেগুলি পেয়ে যাবেন। এবং প্রিমিয়াম থিমের ডিজাইন বিষয়, প্রিমিয়াম থিম কিন্তু কাস্টমাইজেশন করা বলেন বা ডিজাইন করা খুবই সিম্পল।
আপনি যদি প্রিমিয়াম থিম ব্যবহার করেন যে কোনো ধরনের ডিজাইন খুব সহজে আপনি করতে পারবেন, যেটি ফ্রি থিমে আপনারা করতে পারবেন না। তো এই ধরনের অনেক সুযোগ সুবিধা রয়েছে, আপনারা চিন্তা করতে পারবেন না যে কি পরিমাণ প্রিমিয়াম থিমে আপনার সুযোগ সুবিধা থাকে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করে থাকেন অথবা ইচ্ছা পোষণ করছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব কিছু টাকার বিনিময়ে হলেও সঠিক মার্কেট প্লেস থেকে অনেক সময় কিন্তু অনেক সময় কিন্তু বিভিন্ন ট্রাস্টেড কোম্পানিতে আপনারা এই প্রিমিয়াম থিম কিন্তু লাইফ টাইম অটো আপডেট পাবেন, এরকম থিম আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটির শেষেও আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা চাইলে আমার ওয়েবসাইটে যে থিমগুলি আপনারা দেখতে পাচ্ছেন এই প্রিমিয়াম থিমটি যদি ব্যবহার করতে চান তাহলে এই প্রিমিয়াম থিমটি কোথায় থেকে আপনারা পারচেজ করবেন। তো এখন আমি আপনাদেরকে বেস্ট প্রিমিয়াম থিম সম্পর্কে জানাবো। বর্তমানে আমাদের ওয়ার্ডপ্রেসে সিক্সটি পার্সেন্ট ওয়েবসাইট রয়েছে ব্লগ ওয়েবসাইট, যেই সিক্সটি পার্সেন্ট ওয়েবসাইটে ফর্টি ফাইভ পার্সেন্ট ব্লগ ওয়েবসাইটে এই জেনারেট প্রেস প্রিমিয়াম থিমটি সবাই ব্যবহার করছে। যারা প্রফেশনালি ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করে থাকে তারা কিন্তু এই জেনারেট প্রেস প্রিমিয়াম থিমের মাধ্যমেই কিন্তু তারা ব্লগ ওয়েবসাইট তৈরি করেছে। তো আপনিও চাইলে এই জেনারেট প্রেস প্রিমিয়াম থিমটি আপনারা পারচেস করতে পারবেন। তো দেখুন, গুগলে যাওয়ার পর জেনারেট প্রেস ডট কম লিখে আপনারা সার্চ করলে জেনারেট প্রেস প্রিমিয়াম থিমের এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে আসলে প্রাইসিং এ যাওয়ার পর এখানে দেখুন, যদি আপনি প্রিমিয়াম থিমটি আপনি নেন তাহলে fifty nine dollar per year আপনাকে কিন্তু গুনতে হবে। এছাড়াও আপনারা যদি এভরিথিং is one এই প্যাকেজটি নিতে চান তাহলে প্রতি বছরে একশো উনপঞ্চাশ ডলার আপনাকে দিতে হবে। তো আমি বর্তমানে এই প্যাকেজটি নিয়েছি। তো এই প্যাকেজটি নেওয়ার কারণ হচ্ছে আমি বর্তমানে, আপনারা অনেকেই জানেন আমার কাছ থেকে এই সার্ভিসটি নিয়েছেন, এখানে দেখুন পাঁচশোটি সাইট কিন্তু এই একটি প্যাকেজ থেকে যুক্ত করা যায়। তো আমি অনেককেই দিয়েছি যে আপনারা চাইলে এখনো পর্যন্ত আমার কাছে মোটামুটি একশোটার মতো সাইট যুক্ত করার জন্য ফ্রি রয়েছে। আপনারা চাইলে আমার কাছ থেকে প্রিমিয়াম এই থিমটি আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আপনাকে পারচেস করার জন্য আপনাকে একশো উনপঞ্চাশ ডলার দিতে হবে না। আপনি জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন shop dot workupplace dot com, video ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। এটি আমার ডিজিটাল সার্ভিসের একটি প্রোডাক্ট সার্ভিসের ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে দেখুন যে ডাব্লিউপি প্লাগইনস অ্যান্ড থিম এই অপশনটি বা ক্যাটাগরিতে চলে যাবেন। তো এখানে যাওয়ার পর এখানে দেখুন যে generate press premium theme original, এখানে এই প্রোডাক্টটি আপনারা জাস্ট ওপেন করে নেবেন। তো এই প্রোডাক্টটি আপনারা ওপেন করে নিলে এখানে কিন্তু ডেসক্রিপশন রয়েছে, আপনারা এখান থেকে ডেসক্রিপশন সম্পূর্ণ একদম সঠিকভাবে পড়ে নেবেন, বুঝে নেবেন।
দেন এরপর এখান থেকে অ্যাড টু কার্ট করে মাত্র ছয়শো টাকায়, বাংলাদেশি ছয়শো টাকায় আপনি কিন্তু জেনারেট প্রেসের একটি ব্লগের প্রিমিয়াম থিম লাইসেন্স কি সহ অ্যাক্টিভেশন সহ এই প্রিমিয়াম থিমটি পাবেন। আপনি একটি ওয়েবসাইটের জন্য একবারই আপনাকে অ্যাক্টিভ করে দেওয়া হবে। যদি এক মাসের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে আপনাকে আবারও পুনরায় এটি ফ্রিতে আপনাকে দিয়ে দেওয়া হবে, কিন্তু এক মাসের বেশি হয়ে গেলে আপনাকে নতুন করে পারচেজ করতে হবে। এবং অফিসিয়াল আপডেট, সম্পূর্ণ থিমটি লাইফ টাইম পর্যন্ত আপনি অফিসিয়াল আপডেট পাবেন এবং আপনার অ্যাডমিন ড্যাশবোর্ড থেকে এই অফিসিয়াল আপডেটটি পাবেন। তো এখান থেকে অ্যাড টু কার্ট করে জাস্ট আমরা ই কমার্সে যে সকল অনলাইনে প্রোডাক্ট কিনে থাকি, যেভাবে পেমেন্ট করে থাকি, যেভাবে অর্ডার করে থাকি সেমভাবে অর্ডার করবেন এবং রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনটা আপনারা পড়ে নেবেন। ভিডিওটির শেষে একটি কথা আপনাকে বলবো যে জেনারেট প্রেস প্রিমিয়াম থিম আপনাকে সেট আপ করতে হবে আপনার ওয়েবসাইটে, বিষয়টি এরকম না, যে কোনো প্রিমিয়াম থিমের মাধ্যমে কিন্তু আপনি আপনার ব্লগ ওয়েবসাইট তৈরি করতে পারবেন। কারণ আপনাকে শুধু রিকোয়েস্ট একটাই যে আপনারা প্রিমিয়াম থিমগুলি ব্যবহার করুন, তাহলে আপনার ওয়েবসাইটের পারফরমেন্স ভালো থাকবে। আপনার ওয়েবসাইটের পারফরমেন্স ভালো থাকলে আপনি Google AdSense দ্রুত পাবেন এবং প্রতি মাসে ভালো মানের আর্নিং করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি ভিডিওটি উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।